এক ধরনের মুসল্লি হচ্ছে যারা কন্টিনিউ সালাতে ত্যাগ করে যাচ্ছেন, তারা সালাতের গুরুত্ব দিচ্ছেন না, নামাজ ছেড়ে দিয়েছেন। তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, সম্ভবত শেখ আমরা বিকট একটি ভূমিকম্প হয়েছে, আমরা এটা অনুভব করলাম।
এটা ভূমিকম্পের দোয়া করি আল্লাহর কাছে, জি
আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাচ্ছি, আল্লাহ আমাদেরকে মাফ করুন এবং আমাদের দেশকে, আমাদেরকে হেফাজত রাখুন।
সাহায্য। আমিন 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 আমিন।
আল্লাহ পাকের কাছে দোয়া করছি আমরা।
কঠিন একটা মুহূর্ত আমরা পার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন বিধায় আমরা বেঁচে আছি।
এত।